বিমানবন্দর থেকে বের হয়ে টিম হোটেলে ফেরার সময় বাস থেকে মোবাইল দিয়ে বাংলাদেশি গণমাধ্যম কর্মীদের ভিডিও ধারণ করেন নেদারল্যান্ডসের এক ক্রিকেটার। সিলেটে পা রেখেই এত গণমাধ্যম কর্মী দেখে হয়তো অবাকই হয়েছেন, তাই তো নিজের মোবাইলে সেই দৃশ্য ধারণ করে নিলেন। দীর্ঘ এগারো বছর পর আবারও বাংলাদেশে পা রেখেছে নেদারল্যান্ডস ক্রিকেট দল। বুধবার সকালে ঢাকায় পৌঁছায় তারা। সেখান থেকে দুপুরের ফ্লাইটে সিলেটে আসেন সফরকারীরা। দুটি কুড়ি একটি পাতার শহরে আসতে বেশ চিলমুড়ে দেখা যায় তাদেরকে। এরপর এয়ারপোর্ট থেকে কড়া নিরাপত্তায় ডাচদের নিয়ে যাওয়া হয় টিম হোটেলে। সবশেষ দুই হাজার চোদ্দ সালে T twenty বিশ্বকাপ খেলতে বাংলাদেশে এসেছিলেন ডাচরা। তবে এবারই প্রথম কোনো দ্বিপাক্ষিক সিরিজ খেলতে এসেছে তারা। এর আগে দুই হাজার বারো সালে নেদারল্যান্ডস গিয়ে দুই ম্যাচের একটি T twenty সিরিজ খেলেছিল বাংলাদেশ। এ নিয়ে তৃতীয়বারের মতো বাংলাদেশ সফরে এলো নেদারল্যান্ডস দল। দুই হাজার এগারো ওয়ানডে বিশ্বকাপে প্রথমবার বাংলাদেশে আসে তারা। এরপর দুই হাজার চোদ্দ T twenty বিশ্বকাপে সিলেট ও চট্টগ্রামে ম্যাচ খেলে ডাচরা। এদিকে আসন্ন সিরিজের জন্য নিজেদের স্কোয়াডে তিনটি পরিবর্তন এনেছে নেদারল্যান্ডস। ইনজুরির কারণে ছিটকে গেছেন রায়ান ক্লেইন ও ফ্লেড ক্লাসেন। ব্যক্তিগত কারণে সরে দাঁড়িয়েছেন সাকিব জুলফিকার। তাদের জায়গায় ডাক পেয়েছেন সতেরো বছর বয়সী batter Cedric de Lange, pacer Sebastian Braat ও অলরাউন্ডার সিকান্দার জুলফিকার। অনূর্ধ্ব উনিশ দলে দুর্দান্ত পারফরমেন্সের পর জাতীয় দলে সুযোগ পেলেন তরুণ সেড্রিক। এক নজরে নেদারল্যান্ডসের স্কোয়াড: অধিনায়ক Scott Edwards, Noah Croes, Max O'Dowd, Vikramjit Singh, Teja Nidamanuru, Sikandar Zulfiqar, Cedric de Lange, Kyle Lane, Aryan Dutt, Paul van Meekeren, Shariz Ahmad, Ben Fletcher, Daniel Doram, Sebastian Braat, Tim Pringle. বুধবার কোনো অনুশীলন নয় নেদারল্যান্ডস দলের, আজ এদিন থাকবেন বিশ্রামে। আগামীকাল থেকে শুরু হবে তাদের প্র্যাকটিস। আগামী শনিবার সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে শুরু হবে তিন ম্যাচের T twenty সিরিজ। বাকি দুটি ম্যাচ হবে এক ও তিন সেপ্টেম্বর। এশিয়া কাপের আগে ভারতের বিপক্ষে আগস্টে তিন ম্যাচের ওয়ানডে ও T twenty সিরিজ খেলার কথা ছিল বাংলাদেশ দলের, কিন্তু সেটা বাতিল হয়ে যাওয়ায় বিসিবি বিভিন্ন দেশের সঙ্গে দ্বিপাক্ষিক সিরিজ খেলার জন্য যোগাযোগ করে। শেষ পর্যন্ত নেদারল্যান্ডস বাংলাদেশে আসে। প্রায় এগারো বছর পর নেদারল্যান্ডস বাংলাদেশ দলে আসলো। বাংলাদেশের এশিয়া কাপের প্রস্তুতিটা যেমন হবে, তেমনি প্রথমবারের মতো বাংলাদেশের বিপক্ষে বাংলাদেশের মাটিতে দ্বিপাক্ষিক সিরিজ খেলারও সুযোগ হয়েছে নেদারল্যান্ডসের। আশা করছি বাংলাদেশ দল নেদারল্যান্ডসের বিপক্ষে নিজেদের স্টাইলেই খেলবেন এবং মূল লক্ষ্যটাই থাকবে এশিয়া কাপে যেই স্টাইলে খেলবেন, যেভাবে খেলবেন সেভাবে প্রস্তুতি নেওয়া এবং সেই সঙ্গে সিরিজটাও জয় করে নেওয়া। টানা দুটো সিরিজ জিতেছে, নেদারল্যান্ডের বিপক্ষে সিরিজটা জিতলে হ্যাটট্রিক হবে। এই হ্যাটট্রিক শিরোপা নিয়ে, হ্যাটট্রিক সিরিজ জয়ের আনন্দ নিয়ে এশিয়া কাপের মিশনে যাবে টাইগাররা, এমনটাই প্রত্যাশা রাখি। Hossain Arman, BDCricTime, Osmani আন্তর্জাতিক বিমানবন্দর, সিলেট।